জুমার দিন একটা দামি সময় রয়েছে যখন তিনটা শব্দ দিয়ে দোয়া করলে সাথে সাথে আল্লাহ দোয়া কবুল করে নেয়। এই যে জুমার দিন ফজিলতপূর্ণ দিন, এই সময়টা আমাদের দোয়া করা উচিত এই দামি সময়টাতে, এবং শব্দ তিনটা খুব জরুরি, একটু মনোযোগ দেওয়ার চেষ্টা করেন। জুমার দিনের ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজাহ শরীফের একটা চমৎকার হাদিস রয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, জুমার দিনে এমন একটি সময় রয়েছে, এই সময় বান্দা যদি দোয়া করে, দোয়া করার সাথে সাথে আল্লাহ কবুল করে নেয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিন ইকরাম বর্ণনা করেছেন, জুমার দিনে ইমাম সাহেব যখন মিম্বারে বসে যায় খুতবা দেওয়ার জন্য, যতক্ষণ পর্যন্ত খুতবা দেয় নামাজ শেষ না করে সালাম ফেরানোর আগ পর্যন্ত, এই যে মিম্বারে বসা থেকে সালাম ফেরার আগ পর্যন্ত এই সময়টাই হচ্ছে ওই সময়। একদল মুহাদ্দিস এই ব্যাখ্যা করেছেন। দ্বিতীয় দল মুহাদ্দিস বলেছেন না, আসরের শেষ সময় মাগরিবের আগ মুহূর্তে ওই সময় যদি বান্দারা দোয়া করে, আল্লাহ দোয়া করার সাথে সাথে আল্লাহ কবুল করে নেয় এই সময়টা। এই দুইটা সময়ে যে কোনো একটা সময়কে আপনি কাজে লাগাবেন, টার্গেট করবেন। টার্গেট করে ওই সময় আপনি তিনটা শব্দের একটা দোয়া, যেটা তিরমিজি শরীফে হাদিস এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জানিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে একবার এক সাহাবী আসলেন, আসে এসে নামাজ পড়ে ওই সাহাবী দোয়া করছিলেন আল্লাহর কাছে। দোয়া করার সময় তিনটা শব্দের একটা দোয়া পড়লেন, ইয়া হাইয়ুন ইয়া কাইয়ুম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এই তিনটা শব্দ, তিনটা বাক্য ওই ব্যক্তি পড়ে তারপরে দোয়া করলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনাস, আনাস রাদিয়াল্লাহু আনহু হাদিসটা বর্ণনা করেছেন। আনাসকে আল্লাহর হাবিব বললেন, আনাস, এই যে লোকটা দোয়া করলো, এই লোকের দোয়া আল্লাহ খালি হাতে ফেরত দেবে না, কেননা এই লোকটি ইসমে আজম দিয়ে দোয়া করেছে, এই বাক্যটা পড়েছে। আর ইসমে আজম আল্লাযী ইযা দুআইয়া বিহি আজাবাহ, এই বাক্য দিয়ে যদি কেউ দোয়া করে, ইসমে আজম দিয়ে যদি কেউ দোয়া করে, তার দোয়া আল্লাহ কবুল করে নেয়। অনেকে এটাকে ইসমে আজম বলেছেন, আর ইসমে আজম দিয়ে দোয়া করলেই দোয়া কবুল হয়ে যায়। এজন্য অবশ্যই জুমার দিনে এই তিনটা শব্দ দিয়ে পড়বেন, ইয়া হাইয়ুন ইয়া কাইয়ুম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। যখন আপনার মনের যে কোনো আশা পূরণ করানোর জন্য চাইবেন আল্লাহ কবুল করুক, তখনই আপনি এই তিনটা শব্দ অবশ্যই অবশ্যই পড়ে এরপরে আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ আমাদের করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।